হজরতে সিদ্দিক আকবর একা একা মাঝে মাঝে দূরে চলে গিয়ে খড়কুটা হাতে নিতেন আর বলতেন, আহ আমি যদি মানুষ না হয়ে এই খড়কুটা হইতাম,
হযরত সিদ্দিক আকবর একা একা মাঝে মাঝে দূরে চলে গিয়ে খড়কুটা হাতে নিতেন আর বলতেন, আমি যদি মানুষ না হয়ে এই খড়কুটা হইতাম,
আহ আমি যদি মানুষ না হইয়া এই পাতা হইতাম, এই পাতা হইলে মানুষ মানুষের উপকারে এটা জ্বালায়া আমার মাধ্যমে ফায়দা নিত, কিন্তু আজকে মানুষ হইছি, হাসরের ময়দানে তো আমার দাঁড়াইতে হবে, কোটি মানুষের সামনে আমার হিসাব দিতে হবে, আল্লাহর মুখামুখি আমার হইতে হবে।
এই পাতা হইতাম, এই পাতা হইলে মানুষ মানুষের উপকারে এটা জ্বালায়া আমার ফায়দা নিত। আজকে মানুষ হয়েছি, হাসরের ময়দানে তো আমার দাঁড়াইতে হবে, সামনে আমার হিসাব দিতে হবে, আল্লাহর মুখোমুখি আমার হইতে হবে।
আল্লাহ না করুক যদি আমি আটকে যাই,
আল্লাহ না করুক যদি আমি আটকে যাই,
যদি আল্লাহ আমাকে পাকড়াও করে দেয়, এই চিন্তা ভাবনা করছেন কে?
যদি আল্লাহ আমাকে পাকড়াও করে দেয়, এই চিন্তা ভাবনা করছেন কে?
হযরত আবু বকর, যিনি আশারায়ে মুবাশশারা দশ জন জান্নাতি সুসংবাদ প্রাপ্ত সাহাবাদের এক নম্বর।
আবু বকর, যিনি আশারায়ে মুবাশশারা দশ জন জান্নাতি সুসংবাদ প্রাপ্ত সাহাবাদের এক
সুবহানাল্লাহ। যার ব্যাপারে নবী জান্নাতের সুসংবাদ দিয়েছে, ওই সাহাবী কথা বলেন, উনি নিজেকে কত ছোট মনে কইরা খড়কুটার চাইতে নিজেকে ছোট মনে করতেছেন।
সুসংবাদ দিয়েছে। ওই সাহাবী কথা বলেন, ছোট মনে কইরা খড় কুটার চাইতে নিজেকে ছোট মনে করতেছে।
আমি আপনি আমাদের ব্যাপারে ক্ষমার ঘোষণা কে দিয়েছে বলেন?
ব্যাপারে ঘোষণা কে দিয়েছে বলেন?
আমাদেরকে আল্লাহ মাফ করে দিছেন এমন কোন ঘোষণা ওহি কি নাজিল হইছে?
আমাদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন, নাজিল হইছে?
তাহলে আমরা নিজেদেরকে কি মনে করতেছি?
তাহলে আমরা নিজেদেরকে কি মনে করতেছি?
মোহতারাম হাজিরিন, আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি চল্লিশ বছর যাবৎ এশারের উজু দিয়া ফজরের নামাজ পড়ছেন।
হাজিরিন, আমাদের মাযহাবের ইমাম ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, চল্লিশ বছর যাবত এশারের উযু দিয়া ফজরের নামাজ পড়ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর অর্থ কি? সারা রাত ঘুমাইছে?
সারা রাত ঘুমাইছে, সারা রাত ঘুমাইছেন,
সারা রাত ঘুমাইছেন? ঘুমাইলে তো উজু ভঙ্গ হয়ে যাবে, তার মানে সারা রাত ইবাদত করছেন।
ভঙ্গ হয়ে যাবে, মানে সারা রাত ইবাদত করছে।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে পাওয়া যায়, উনি এমনও রাত গিয়েছে যে এক রাকাতের মধ্যে এক আয়াত পড়তে পড়তে ফজর করছে।
আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে পাওয়া যায় এক রাতের মধ্যে এক আয়াত পড়তে ফজর করছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সূরা ইয়াসিনের একটা আয়াত উনি বারবার পড়তেন আর কান্না করতেন, অঝরে কান্না করতেন।
সূরা ইয়াসিনের একটা আয়াত বারবার পড়তেন আর অঝরে কান্না করতেন।
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এ আয়াতটা নামাজের মধ্যে তেলাওয়াত করতেন আর সারা রাত ফুফিয়ে ফুফিয়ে কান্না করতেন। চোখের পানি এত বেশি পরিমাণ পড়তো, চোখের পানি পড়ার মাধ্যমে নিজের দাড়িগুলো ভিজিয়ে ফেলতেন। আয়াতের অর্থ হইল, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সকল বান্দাদেরকে জমা করার পরে যারা গুনাহগার, অপরাধী, অন্যায়কারী, আল্লাহর নাফরমানিতে যারা নিজেদের জীবনকে ব্যস্ত রেখেছে, এমন নাফরমান বান্দাদেরকে আল্লাহ ডাক দেয়া বলবেন, ও অপরাধীদের দল, ও নাফরমানদের দল, তোমরা আজকে আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও।
যারা গুনাহগার, অপরাধী, অন্যায়কারী, আল্লাহর নাফরমানিতে যারা নিজেদের জীবনকে ব্যস্ত রেখেছে, এমন নাফরমান বান্দাদেরকে আল্লাহ ডাক দেয়া বলবেন, ও অপরাধীদের দল, ও নাফরমানদের দল, তোমরা আজকে আমার নেককার বান্দাদের আলাদা হয়ে যাও, তোমরা তোমাদের নিজেদের মন্দ ব্যক্তিদের সাথে থাকো,
তোমরা তোমাদের নিজেদের মন্দ ব্যক্তিদের সাথে থাকো, নেককার বান্দাদের সাথে থাইকো না, আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। ইমামে আজম চিন্তা করতেন, ওই ডাকের মধ্যে যদি আল্লাহ না করুক আমার নামটাও পইরা যায়, আমিও যদি অপরাধীর মধ্যে পইরা যাই, তাহলে নেককারদের সোহবত আমার অর্জন হইল না, অপরাধীদের সাথে থেকে আমাকে জাহান্নামে যেতে হবে।
চিন্তা করতেন ওই ডাকের মধ্যে আল্লাহ না আমার নামটা পড়া যায়, আমি যদি অপরাধীর মধ্যে পড়া যাই না, অপরাধীর সাথে জাহান্নামে যেতে হবে।
এই যে একটা ভয়, এই ভয়টা ইমামে আজমের ছিল, এই ভয়টা আবু বকর সিদ্দিকের ছিল, এই ভয়টা আপনার আমার মাঝে নাই, ঠিক কিনা বলেন?
এই যে একটা ভয়, এই ভয়টা আজমের ছিল, এই ভয়টা আবু বকর সিদ্দিকের ছিল, এই ভয়টা ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে?
আমি আর আপনি এই সামান্য জিন্দিগি পায়া, অল্প পরিমাণ সম্পদ পায়া দাম্ভিকতার চূড়ান্ত পর্যায়ে চলে যাই আমরা, কি বলেন, ঠিক না?
সামান্য জিন্দিগি পায়া, অল্প পরিমাণ সম্পদ পায়া দাম্ভিকতার চূড়ান্ত পর্যায়ে চলে যায় আমরা, বলেন ঠিক না?
অথচ সম্পদ কি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কম ছিল?
অথচ সম্পদ কি কম ছিল?
কথা কন, হযরত ওসমানের সম্পদ কম ছিল?
ওসমানের সম্পদ কম ছিল?
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন
যখন
মুনাফিকরা শাহাদাত বরণ করান, হযরত ওসমান তখন কয়েকটা কথা বলছিলেন, এই তোমরা আমাকে যে হত্যা করবা, আমার অপরাধটা কি তোমরা একটু বলো,
মুনাফিকরা শাহাদাত বরণ করান, হযরত ওসমান এই, তোমরা আমাকে যে হত্যা করবা, আমার অপরাধটা কি তোমরা একটু বলো,
কি অপরাধে আমাকে মারবা?
কি অপরাধে আমাকে মারবে?
বলল যে আমরা আপনার কোনো অপরাধ দেখাইতে পারবো না।
বললো যে আমরা অপরাধ দেখাইতে পারবো না।
তখন হযরত ওসমান বললেন, আচ্ছা যদি আমার বিনা অপরাধী আমাকে মারো, আমি কি তোমাদের সহযোগী ছিলাম না?
তখন হযরত ওসমান বললেন, আচ্ছা যদি আমার বিনা অপরাধেই আমাকে মারো, আমি কি তোমাদের সহযোগী ছিলাম না?
মদিনায় যখন দুর্ভিক্ষ দেখা দিল, খাবারের অভাবে মানুষ অনাহারে দিন কাটাচ্ছে, তখন আমারই তো চারশো উট খানা ভর্তি মদিনায় প্রবেশ করে তোমাদেরকেই তো খাওয়াইছে।
মদিনায় যখন দুর্ভিক্ষ দেখা দিল, অনাহারে দিন কাটাচ্ছে, আমারই তো চারশো খানা ভর্তি মদিনায় তোমাদেরকেই তো খাওয়াইছে।
বলেন, চারশো উট খাদ্য যদি হযরত ওসমান একদিন দান করতে পারে, তাহলে তার টোটাল সম্পত্তি কত থাকতে পারে?
বলেন, চারশো উট খাদ্য হযরত ওসমান একদিন দান করতে পারে, তাহলে তার টোটাল সম্পত্তি কত থাকতে পারে?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরেকটি তথ্য দিব হযরত ওসমানের ব্যাপারে।
আরেকটি তথ্য দিব হযরত ওসমানের ব্যাপারে।
হযরত ওসমানের আজও হযরত ওসমানের দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট আজও চালু আছে।
হযরত ওসমানের আজও হযরত ওসমানের দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট আজও চালু আছে।
সৌদি আরবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাংক উনি থাকতে যে শুরু করছিলেন, ওই ব্যাংক আজকেও চালু আছে, আজও চালু আছে।
সৌদি আরবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাংক শুরু করছিলেন, ওই ব্যাংক আজও চালু আছে।
সুবহানাল্লাহ। হযরত ওসমানের ব্যাপারে কথা বললে অনেক সময় লাগবে।
হযরত ওসমানের ব্যাপারে কথা বললে অনেক সময় লাগবে।
বলতেছি এটা যে নির্মমভাবে হযরত ওসমানকে এভাবে হত্যা করছেন, হযরত ওসমানের সম্পত্তি তো কম ছিল না, কিন্তু উনি কি অহংকারী ছিলেন?
বলতেছি এটা যে নির্মমভাবে ওসমানকে এভাবে হত্যা করছেন, হযরত ওসমানের সম্পত্তি তো কম ছিল না, উনি অহংকারী ছিলেন।
ওনার মতো সম্পত্তির মালিক কি আজকে আমরা?
আজকে আমরা
কিন্তু আমাদের সম্পদের কারণে অথবা ক্ষমতার দাম্ভিকতার পরে আমরা এমন এমন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি, এমন এমন শব্দ আমাদের মুখ থেকে উচ্চারিত হয়, মনে হয় আল্লাহ বলতে কিছুই নাই।
সম্পদের কারণে তারপরে এমন এমন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, এমন এমন শব্দ আমাদের উচ্চারিত হয়,
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কি বলেন, এমন হয় কি না?
বলেন, এমন হয় কি?
এমন হয় কি না?